Rag koiro na moner manush মাফ কইরা দাও আমারে। মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ করো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে। মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসব। তোমার ওই চরণ তরে গড়ায় গড়ায় কাঁদব। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। রাতের দিন বুঝায়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা পায় না নেব তবু তুমি আমার রও। রাতের দিন বুঝায়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতা বায়না নেব তবু তুমি আমার রও। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসব। তোমার ওই চরণ তরে গড়ায় গড়ায় কাঁদব। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সবই কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলাম নাচবো। ভালোবাসি বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিন থেকে আলাদা করছি প্রাণটা দিছি তোমারে। ভালোবাসা বললা যেদিন হাতটা ধইরা আমারে, সেদিন থেকে আলাদা কইরা প্রাণটা দিছি তোমারে। তুমি মাছ আমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসব। তোমার ওই চরণ তরে গড়ায় গড়ায় কাঁদব। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো।